আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন নিশ্চয়ই তারা রাজনৈতিক সচেতন ব্যক্তি, এর জন্যই আপনারা আমার ভিডিওটি দেখছেন। আজকে আমরা আলোচনা করব সরকারের পিক অ্যান্ড চুজ এই বিষয়টি। দেখুন, বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় যে আন্দোলনটি চলমান আছে সেটি হলো কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন। তার পূর্ব মুহূর্তে সরকার পরপর একই মাসে দুই দিন ভারতে গিয়ে যে বৈষম্যমূলক একটি চুক্তি স্বাক্ষর করে এসেছিল এবং যেখানে দশটি চুক্তি ছিল, তার মধ্যে অন্যতম একটি চুক্তি যেটি বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন যাতায়াত এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাবে বা এক প্রান্ত থেকে ভারতের আরেক প্রান্তে যাওয়ার জন্য বাংলাদেশকে তারা ব্যবহার করবে, সেই বিষয়টি নিয়ে যেমন আলোচনা সমালোচনার তুঙ্গে ছিল, ঠিক একইভাবে তিস্তার কোনো সুরাহা না হওয়া, বরঞ্চ তিস্তার পানি বন্টন কোনো ধরনের সুরাহা না হয়েই তিস্তার যে প্রকল্প সেই প্রকল্পে ভারতকে যুক্ত করা, এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা সমালোচনা তুঙ্গে, যখন সরকার চাপ অনুভব করেছে, ঠিক সেই সময় সরকারের আশীর্বাদ হয়ে ধরা দিয়েছে কোটা সংস্কার আন্দোলন। আমি বলছি না এটি সরকার সামনে নিয়ে এসেছে, বিষয়টি তেমনও নয়। বিষয়টি সময়ের প্রয়োজনে যখন কোটা সংস্কার আন্দোলন করা প্রয়োজন হয়েছে, ঠিক তখনই ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, সংগঠিত হয়েছে এবং কোটার বিরুদ্ধে তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে। কিন্তু সরকারের পিক অ্যান্ড চুজ হলো, সরকার জানে যে তাদের অভ্যন্তরীণ যে বিষয়টি সেটি হলো কোটা সংস্কার আন্দোলন, আর আন্তর্জাতিক যে বিষয়টি বা তার যে প্রভু রাষ্ট্র, সেই প্রভু রাষ্ট্রকে সন্তুষ্ট করবার যে বিষয়টি সেটি হলো বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন যাওয়া এবং তিস্তা প্রকল্পে কোনো রকম পানির ন্যায্য হিস্সা বুঝে না পেয়েও তিস্তা প্রকল্পে ভারতকে যুক্ত করা। অতএব যদি প্রভুরা অসন্তুষ্ট হয় তাহলে হয়তো বা তার গদি নড়বড়ে হয়ে যেতে পারে, কিন্তু কোটা সংস্কার আন্দোলনে তার গদি নড়বড়ে হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। সে চাইলে এখানে শক্তি প্রয়োগ করে এটাকে থামিয়ে দিতে পারে, সে চাইলে এটাকে তার মতো করে ব্যবস্থা করতে পারে। এর জন্যই সরকার চেয়েছে যে কোটা সংস্কার আন্দোলনটাই চলতে থাকুক, যাতে করে ভারত ইস্যুটা বা ভারতের সঙ্গে যে অন্যায্য সম্পর্ক বা অন্যায্য চুক্তিগুলো ধামাচাপা পড়ে যায়, মানুষের মধ্যে এই প্রতিক্রিয়াটা যাতে সুসংগঠিত হয়ে উঠতে না পারে, মানুষ যাতে তার এই ক্ষুব্ধতা ঐক্যবদ্ধভাবে প্রকাশ করতে না পারে, সেই জায়গা থেকেই কিন্তু সরকার পিক অ্যান্ড চুজ এই কৌশলে কোটা সংস্কার আন্দোলন এবং শিক্ষকদের আন্দোলনকে বাড়তে দিয়েছে বা চলতে দিয়েছে বা এখনও পর্যন্ত চলতে দিচ্ছে। এবং এখন বর্তমানে প্রধানমন্ত্রী চীনে রয়েছে, চীনে গিয়ে সেখানে হয়তো বা তাদেরকেও সন্তুষ্ট করতে হবে, তার কারণ চীন তাদের কিস্তি বন্ধু, চীনের কাছ থেকে তারা উচ্চ হারে ঋণ নিচ্ছে। এই যে পিক অ্যান্ড চুজের বিষয়টি সরকার সে ক্রমাগত এই কাজটি করে যাচ্ছে এবং বর্তমান সময়ে সে কোটা সংস্কার আন্দোলন এবং শিক্ষকদের যে আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে সে ভারত ইস্যুকে ধামাচাপা দেবার কৌশলটাকেই বেছে নিয়েছে। এটাই পিক অ্যান্ড চুজ।